মা, বাবা, দেখো আমি একাই তোমাদের দেখতে এসেছি।
এ কি, তুই এত দূর একা একা কেন এখানে এসেছিস? তোর তো দেখছি অনেক সাহস হয়ে গেছে। তোর যদি কিছু হয়ে যেত তাহলে আমাদের কি অবস্থা হতো?
মা টুকি, ছোট পাখিদের একা একা বাইরে যাওয়া ঠিক নয়। আর কখনো একা একা বাড়ি থেকে বের হবি না মা।
আচ্ছা বাবা, ঠিক আছে, কিন্তু বাড়িতে একা থাকতে আমার একদম ভালো লাগছিল না, তাই তো তোমাদের কাছে চলে এসেছি। এখন বলো, তোমরা বাড়িতে কখন যাবে?
আমরা অন্যের জমিতে কাজ করি মা, তাই কাজ শেষ করলেই না বাড়িতে যেতে দিবে রে মা। তুই বরং ওই গাছের নিচে বসে খেলা কর, আর আমরা তাড়াতাড়ি কাজ শেষ করার চেষ্টা করছি।
আচ্ছা ঠিক আছে মা।
এরপর টুকি গাছের নিচে বসে খেলা করতে থাকে আর এভাবেই সারা দিন কেটে বিকেল হয়ে যায়। আর বিকেল হতেই টোনাটুনি তাদের পারিশ্রমিক নিয়ে বাড়িতে চলে আসে।
টুনি, বাজারের ব্যাগটা দাও আর বলো বাজার থেকে কি কি আনতে হবে।
বাবা, আমি বলছি, আজ বাজার থেকে ইলিশ মাছ কিনে নিয়ে এসো। শুনেছি ইলিশ মাছ খেতে নাকি খুব মজা লাগে, তাই আমার ইলিশ মাছ খেতে খুব ইচ্ছে করছে।
কিন্তু মা, ইলিশ মাছের দাম তো অনেক বেশি। তোর বাবার কাছে তো ইলিশ মাছ কেনার মতো টাকা নেই রে মা।
টুনি, মেয়েটা এত আশা করে ইলিশ মাছ খেতে চেয়েছে, দাম বেশি হলেও আমি বাকিতে ইলিশ মাছ নিয়ে আসবো আর প্রতিদিন কাজ করে সেই টাকা পরিশোধ করে দিব।
সত্যি বলছো বাবা? তুমি তো আমার লক্ষ্মী বাবা। এ কি মজা, কি মজা, আমি ইলিশ মাছ খাবো।
দাদা, ইলিশ মাছের কেজি কত?
এক হাজার টাকা কেজি টোনা, দেবো নাকি এক কেজি?
আধা কেজি ওজনের কোনো ছোট ইলিশ মাছ হবে তোমার কাছে?
না না, এক কেজির নিচে কোনো ইলিশ মাছ আমার কাছে নেই।
তাহলে এক কেজি মাছ বাকিতে দাও, আর মাছের টাকা কয়েকদিনের মধ্যেই আমি পরিশোধ করে দিব।
পাগল হয়েছিস নাকি রে টোনা? ইলিশ মাছ কখনো বাকিতে কেউ বিক্রি করে নাকি? টাকা নেই তাহলে আমার দোকানের সামনে এসে ভিড় জমাচ্ছিস কেন? যা এখান থেকে, গরিবের আবার মাছ খেতে শখ হয়েছে, যত সব।
শালিকের মুখে এসব কথা শুনে টোনা কিছু না বলে মন খারাপ করে সেখান থেকে চলে যায় আর কিছু চাল ডাল নিয়ে বাড়িতে চলে আসে।
বাবা এসে গেছে মা, বাবা ইলিশ মাছ এনেছো?
না রে মা, ইলিশ মাছ আনতে পারিনি, কারণ বাকিতে এত দামি মাছ দেয় না রে মা। তবে চিন্তা করিস না, কয়েকদিন কাজের টাকা জমিয়ে তোর জন্য ইলিশ মাছ কিনে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে বাবা।
এরপর টোনা ও টুকি ঘরে চলে যায় আর এভাবেই সেই দিন কেটে যায়। পরদিন সকাল হতেই টুনি ও টোনা কাজে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়ে।
বাড়িতে থাকতে ভালো লাগছে না, আমি বরং একটু পুকুর পাড়ে যাই। পুকুরের পানিগুলো কত সুন্দর পরিষ্কার, আর মা হাঁসটা ছানাদের নিয়ে কত সুন্দর করে সাঁতার কাটছে। আমাদের যদি অনেক টাকা থাকতো তাহলে আমার মামিকে ফেলে কাজে।